হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর নতুন একটা সুপ্রভাতে আমি চলে এসেছি আমার অল্প কথার গল্প নিয়ে। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো। চলো এখন গিয়ে দেখি মা কী করছে।
ওই দেখো মা ওদিকে ঝাড় দিচ্ছে, আর গাছগুলো দেখো কত সুন্দর ফুল দিয়েছে। এই গাছগুলো নাকি আজকে কেটে ফেলবে। কেন বলো তো? যেহেতু বর্ষাকাল আসছে, আর বর্ষাকালের সময় না, এই বর্ষার সময় বৃষ্টি হয় প্রচণ্ড, আর বৃষ্টিতে গাছপালাগুলো ওরাও ফুলে ফেঁপে একদম ঝাঁপিয়ে পড়ে। যার জন্য কী করেছে বলো তো, মা বলছিল যে আজকে কিছু গাছ কেটে সামনের দিকটা একটু ফাঁকা করে দেবে।
এই দেখো মা সব গাছগুলো কেটে তুলে, পেঁপে গাছ ইয়ে কলা গাছটা উপড়ে দিলে, এটা কোথায় বসাবে? পারে হবে। এই দেখো কত ফুল গাছ, সব ফুল শুদ্ধ করে সব কেটে ফেলে দিচ্ছে। ঠাকুর ঘরের সামনেটা জঙ্গল হয়ে যাচ্ছিল, তাই এই দেখো ঠাকুর ঘরটাই আর এই জঙ্গলগুলো এখানে কেটে পরিষ্কার করে দিচ্ছে মা। এই দেখো বর্ষা পড়েছে, এই প্রচুর গাছপালা হয়ে গেছে, দেখছো জঙ্গল মতো হয়ে গেছে। মা ওই জন্য কেটে কেটে সব পরিষ্কার করছে। আর এই যে দেখো তোমার দাদাভাই তিলক করতে বসছে, এখনও তিলক করা কমপ্লিট হয়ে উঠছে না। এই দেখো আমার দিদিমা সবাই ঘুম থেকে উঠেছে। কোথায় দাওয়ালিটা কোথায়? বাবারে দাওয়ালিটা দেখো, হেভি দাওয়ালি, পুরো কামারশালায় থেকে আনা। এই দেখো আমাদের ছোট বাঁশের ঝাড়, দেখছো? বোন পোকা ইয়ে আছে, ভীমরুল আছে, কামড়ায় না, গোড়ায় তো ছিল, একদম নিচে ছিল তো। ওই নেই তো, নেই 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 নেই। বাঁশটা তাহলে বৃষ্টি হয়েছিল খুলে উপরে গেছে হয়তো।
থাকলে তো
কামড়ালে একটা যে অসুখ করবে, শরীর খারাপ করবে, ওর বিষ মারাত্মক।
কোথায় ছিল?
কই আর দেখ দেখা যাচ্ছে না কেন?
ধর উঁচু করে,
আমি উঁচু করে ধরে আছি।
উঁচু করবি, খোলা রাখবি না।
ও এইটা বলছো। দেখো এই হলো আমাদের বাঁশ গাছ, চারা বাঁশ। হুম, মুছে দিয়েছে ফের। ও এই দেখো আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, দেখো মেঘ করেছে আকাশটা। ও কি দারুণ লাগছে বলো। মা সকালে ঠাকুর মন্দির অর্চন করে নিয়েছে। এই দেখো ঠাকুর ঘরে ফুল তুলে আর অর্চন করে নিয়েছে। যদি লাইটটা এখন অফ করা আছে তাও তোমাদেরকে একবার দেখাই। এই এই দেখো অর্চন করে ঠাকুরের বাসন মেজে রেডি করে দিয়েছে।
এই দেখো পুকুরে জাল দিতে চলে এসছে। আর জাল দিতে কেন এসছে তোমাদেরকে বলি, মা পুকুর লিজ দিয়ে দিয়েছে। কারণ কি বলতো, আমরা যেহেতু পুকুরের মাছ খাই না, আর এই মাছগুলো না আমরা যেহেতু বাইরে চলে যাই, আর আশপাশের লোকজনগুলো খুব একটা ভালো না, তারা কি করে বলো তো, রাত্রেবেলা চুরি করে মাছ ধরে, কেউ জাল দিয়ে পুকুরে মাছ তুলে নেয়, এরকম একটা ব্যাপার থাকে আমাদের এই দিকটা, যেহেতু গ্রাম না, সবারই মানে এরকম একটু ব্যাপার আছে।
মাঝখানে যে জলটা হলো,
তো যাই হোক, মা তার জন্য বললো কি যে সেই যখন আমরা মাছ খাই না, তো পুকুরগুলো লিজ দেওয়া দেওয়া হোক, তো তার জন্য মা লিজ দিয়ে দিয়েছে। আর এই যে দেখছো ওরা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে জাল নিয়ে চলে এসছে, আর ওরা জাল নিয়ে জাল দিতে শুরু করেছে। আর এই যে দেখছো জাল দেওয়াটা কত সুন্দর লাগছে তাই না পুকুরটা। আর এরা জাল দিচ্ছে, আর আমি তো অবাক হয়ে দেখছি কত সুন্দর লাগছে। এখানে কাজ কিছুই করছি না, ছুটে গিয়ে আগে বলছি
শোল মাছ পালিয়ে গেছে, বড় শোল মাছ।
যা
না আগে জাল দেওয়াটা দেখে নিই, নিয়ে তারপরে অন্য কাজে।
শোল মাছ থাকে, শোল মাছ চলে যায়।
সত্যি কথা বলতে পুকুরে মাছ অনেক ছিল অনেক, কিন্তু
ও ডুবিয়ে কাদার ভিতরে পালাবে শোল মাছ।
সে সে চুনো মাছগুলো কি করতে দেখো,
মাছগুলো কোনো কারণে কিছু একটা হয়েছে, সেই জন্য মাছ আর নেই। হ্যাঁ, নয় কারোর পেটে চলে গেছে, আর নয় কাক পাখি খেয়ে নিয়েছে।
ওই ঝিনে পোনা, মৌটি মাছ, ঝিনে পোনা, মৌটি মাছ থাকে।
যদিও এত বড় মাছ মানে পুকুরে থাকে, কাক পাখিতেও খেতে পারে না, তো কী আর করা যাবে। মা যেহেতু একা থাকে, আমরা বাড়িতে থাকি না, আর আমরা এখানে থাকা
ওই জালে ঝিনে পোনা ভর্তি হয়ে যায়। ঠিক আছে,
সব আটকে এগুলো কি করতে
মানে দেখতে পাচ্ছ মাছগুলো পালিয়ে যাচ্ছে। আমরা এখানে থাকি খুব লেয়ার কম, যখন কাজ না থাকে তখন থাকি, বাকিটা সময় আমরা কলকাতায় চলে যাই।
সেরকম গাছ ইয়ে মাছ, ওই ইয়ে মনোপিয়া, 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 হ্যাঁ
তো এই যে দেখছো মাছগুলো কেমন করছে।
তাই না রূপচাঁদ।
রূপচাঁদ, হ্যাঁ হ্যাঁ রূপচাঁদ ঠিক বলে দাদা, রূপচাঁদ মাছ।
রূপচাঁদ।
যাও যাও, ওনার গায়ে যে দুটো বল জড়িয়ে দে।
কই ও মাছটা উঠবে না?
দাঁড়া, ওগুলো ঠিক মাছ লাফাবে দেখো।
এনাদের বাড়ি কোথায়?
মাছ আটকে মারো।
এই তো মরে দা, মরে মামা, মরে মারছে না ওপারে, কোথায় থাকবে বললে।
ও।
এই দেখো সন্ধ্যা হয়ে গেছে আর মা এখন আরতি দিচ্ছে। যদিও তিন দিন আমি এখন ঠাকুর ঘরে ঢুকিনি, কারণ একটু অসুবিধা আছে, তো তার জন্য আমি ঠাকুর ঘরে যাইনি আর বাইরে বসে আছি। এদিকে দেখো হাওয়াটা একদমই বন্ধ করে দিয়েছে, এত বর্ষা হচ্ছে তার মধ্যেও প্রচণ্ড গরম। এর আগে একদম বৃষ্টি হয়নি, সব জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে একদমই বৃষ্টি হয়নি। প্রচণ্ড গরম ছিল। তারপরে আস্তে আস্তে ওয়েদারটা একটু চেঞ্জ হতে থাকলো, হয়ে ঠিক আছে, কিন্তু এখন যেহেতু দু একবার বৃষ্টিও হয়েছে, বৃষ্টি হওয়ার মধ্যেও দেখছো একদম হাওয়া নেই, পুরো যেন একদম থমথম অবস্থা, অবস্থা একদমই খারাপ। তো যাই হোক, সব সময় তো আর পাখার তলায় থাকা যায় না, যেমন এই আরতির সময় কিংবা কিছু কিছু টাইম একটু বাইরে থাকতে হয়, রান্না করতে হয়। এই গরমগুলো না নেওয়া যাচ্ছে না, কবে যে শীতকাল আসবে সত্যি আমার যেন মনে হয় শীতকালটাই ভালো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বসে গেছে কি করতে বলো তো, এই দেখো চপ ভাজতে। আর আমি চপটা ফেলে দিচ্ছিলাম, মানে বেসন থেকে তুলে তেলের মধ্যে দিচ্ছি, আর ও চপগুলো ভাজছে। আর এইদিকে দেখো মা ঠাকুর ঘরে ভোগ লাগিয়ে দিয়েছে, আর আমার দিদিমা এখনও শুয়ে আছে। এই দেখো, আর আমাদের ঠাকুর ঘরের দেওয়ালে কটা পোস্ট তোমাদেরকে দেখাই, কত সুন্দর না, গৌরনিতাই, রাধাকৃষ্ণ, আর উপরটা দেখো ছোট্ট গোপুসোনা। তো চলো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।